সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব শাস্ত্র মতে তিথি বিশেষে এবং বিভিন্ন মাসে কোন কোন জিনিস খেতে নেই। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলবো তিথি বিশেষে কোন জিনিস খেতে নেই। প্রতিপদে চাল কুমড়ো খেলে অর্থহানি হয়। দ্বিতীয়াতে বৃহতি খেতে নেই। বৃহতি হলো এক প্রকার ছোট গোল সাদা বেগুন। দ্বিতীয়াতে বৃহতি খেলে হরিশরণের অধিকার থাকে না। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থীতে মূলা খেতে নেই, এতে ধনহানি হয়। পঞ্চমীতে বেল ভক্ষণ করলে কলঙ্ক বৃদ্ধি হয়। ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তানের ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেতে নেই, এতে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। নবমীতে লাউ খাওয়া মানে গোমাংস ভক্ষণ তুল্য। দশমীতে কলমি শাক খেতে নেই, এতে গোহত্যা তুল্য পাপ হয়। একাদশীতে সিম খেলে পাপ হয়। দ্বাদশীতে পুঁইশাক খেলে ব্রহ্মহত্যা তুল্য পাপ হয়। ত্রয়োদশীতে বেগুন খেলে পুত্রহানি হয়। চতুর্দশীতে মাসকলাই খেলে রোগ বৃদ্ধি হয়। এছাড়া অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, আমাবস্যা এবং সংক্রান্তিতে মাছ এবং মাংস খাওয়া নিষেধ, এতে মহাপাপ হয়। ভাদ্র মাসে লাউ, মাঘ মাসে মূলা, চৈত্র মাসে সিম, কার্তিক মাসে ওল ভক্ষণ করা শাস্ত্রমতে নিষিদ্ধ। এছাড়া রবিবারে আদা, মধু, নিম, মাছ, মাংস, মসুর ডাল খেলে রোগী ও দারিদ্র হয়। এসব কিছু ভক্ষণ নিষিদ্ধ হওয়ার কারণও আছে। আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।